জামাতকে কেন একটা টাটু শব্দ করলো না আমেরিকায়?
হুম,
এইটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব যে রাস্তায় দাঁড়াই একজন লোক একটা স্লোগান দিল না, হোটেলের সামনে গেল না, সেখানে এনসিপি রে যাইয়ে গালিগালাজ দিল, বিএনপি কেও করলো, আর তাদেরকে করলো না?
হুম।
এটা আপনি কি সাধারণ কোনো ঘটনা? এখন আপনি বলবেন ওই শিবিরের ছেলে তো বলছে স্যার আসেন, ডিম ডুম খাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে বলছে স্যার আমরা জামাত শিবির আসি, এ গাড়িতে উঠে। এটা বলেছে যে তারেক রহমান সাহেব চাঁদাবাজি জিরো টলারেন্স করেছেন এবং উনি আরো জানেন যে বহিষ্কারও করেছেন ৭,০০০। এখন এই চাঁদাবাজি দেখছে, ভ্যান ভাঙছে। আপনি কি দেখছেন জামাতের একজন ইউনিয়ন সেক্রেটারি না ওয়ার্ড সেক্রেটারি, সে একজন দলিল লেখককে মাইরে ফেলাইছে, পিটাইয়া পিটাইয়া মাইরে ফেলাইছে, সেটা কি আপনি দেখেছেন? এখন সেইটা টিভি চ্যানেলে আছে, অন্য জায়গায় আছে, আমার কাছেও আছে। এখন এরকম আমাদেরটা মনে হচ্ছে এরকম একটা অবস্থা যে মনে হয় বিএনপি সরকারে এর টাইনা হিসরা নামাইতে হইবে, এরকমই সব কথাবার্তা বোঝা যায়। যেমন আমাদের এই বীর প্রতীক হাসিনুর রহমান ভাই, উনি কিন্তু আমাদের কথাই বলে যে ওনরা যে নিষেধ চায় না, ওনরা যে বাংলাদেশে প্রথম ক্ষমা করে দিল, ওনরা যে ফ্যাসিস্ট শুনতে চায় না, সেইটা কিন্তু বলেনি। আমরা কিন্তু প্রথম লিখিতভাবে বলেছি যে দল হিসেবে আওয়ামী লীগকে গণহত্যার জন্য বিচার করতে হবে। সেই বিচার কি দলের কি জরিমানা হয়, জেল হয়? দল তো নিষিদ্ধই হয়। আমাদের এটা একটা রাজনৈতিক কৌশল। মহাসচিব তো অনেকবারই বক্তব্য দিয়েছে, বেশিরভাগ বক্তব্যই আমি ওনার রেকর্ড আছে, আমি একটু বাইর করছি। উনি বলেছে যে আমরা নিষিদ্ধ চাই না, যদি সকল দল চায়, জনগণ চায়, রাষ্ট্র চায়, আদালত চায়, তাহলে তো অবশ্যই তারা নিষিদ্ধ হবে। এখন এখানে নিষিদ্ধ চাই না আবার চাই, এটা এরকম কথা বলেছেন যে আইনগত যদি ভিত্তি থাকে তাহলে তো তার নিষিদ্ধ হবে। এখন এইটা যে আমরা বলি সেইটাকে কিন্তু আপনি যেটা বলছেন এখন বুঝছেন যে আপনি বলছেন যে আমরা নিষিদ্ধ চাই না, এরকম কিন্তু কথা না। তারপরেও আমাদের নীতি নির্ধারণী ফোরামের যিনি আছেন তিনি হচ্ছেন এখন সবচেয়ে সবসময় কথা বলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান। আমি ইতিমধ্যে আলোচনায় দুই একজনই বলে ফেলেছেন, বোঝা যাচ্ছে যে আমরা মনে হয় ভারতপন্থী। বাংলাদেশে একমাত্র জিয়াউর রহমান সার গঠন করে,
মির্জা ফখরুল সাহেবের বক্তব্যটা গতকালকেও তিনি সাক্ষাৎকারে বলেছেন, এর আগেও একটা সাক্ষাৎকারে কিন্তু এরকমটা আসেছে। বা কোনো শুধু আওয়ামী লীগ নাম বলে না, কিন্তু কোন রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না জাতীয়তাবাদী দল।
আমি আপনাকে বল, আমি আপনাকে বললাম যে রাজনৈতিক অনেকে অনেক সময় কৌশল, ওনাদের জামাতের আমির তো প্রধান, সে কেন বলল? সে আজকে দেখেন, আমি যদি একটা প্রশ্ন করি, আমার এক ভাই বলেছে নিউ ইয়র্কের কথা, এখন একজনে প্রশ্ন করেছে যে নিউ ইয়র্কে যাতে মির্জা ফখরুল সাহেবকে কিছু না বলে এই জন্য কি ভারতে এই সাক্ষাৎকার দিয়ে গেছে, একজন কিন্তু প্রশ্ন করেছেন। এখন আমি যদি ওনাকে প্রশ্ন করি যে ভাই, জামাতের বিরুদ্ধে কোনো জায়গায় কোনো মিছিল মিটিং করলো না, সামনাসামনি আক্রমণ করতে না আসুক ভয়তে। আমরা তো আগের দিনই দেখলাম যে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে কথা বলেছে, ধস্তাধস্তি হয়েছে, ওখানে ডিম মারলো একজনারে, মির্জা ফখরুলরে বললো মির্জা ফখরুল, মির্জা ফখরুল যায়। আমি যেটা শুনেছি এরপর সেইটাই হয়তোবা বেশি জামাতালারা ওইটাকে প্রচার করতেছে, অপপ্রচার করতেছে, সেই জন্য হয়তোবা আমাদের কেন্দ্র থেকে বলছে যে মির্জা ফখরুল, মির্জা ফখরুল সাহেব বলেছে যে আমি শুনেছি যে এই মির্জা ফখরুল, এই মির্জা ফখরুল, এছাড়া আমাকে কোনো লাঞ্ছিত বা কোনো কিছু বলছে আমি আর শুনি নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে এইটা, আমি কালকে দুই জামাতের ভাইয়ের সাথে বসছিলাম, আমারে বলল আমার এলাকার, সে কেন্দ্রীয় সুরা সদস্য, সে বলল ভাই আপনি কেন জামাতের বিরুদ্ধে বলেন? তখন আমি অনেকগুলো বলেছি, একটার উত্তর দিতে পারিনি। আমি এইটাও বলেছি যে ওখানে রাস্তায় তো আওয়ামী লীগ অনেক আসছে, মনে করেন 150-200 আসছে।
মনির ভাই, মির্জা ফখরুল ইসলাম সাহেবকে কিন্তু রাজাকারও বলেছিলেন, যে আওয়ামী লীগ মির্জা ফখরুলকে নিয়ে স্লোগান দিচ্ছিলেন, রাজাকার বলেও স্লোগান দিয়েছেন মির্জা ফখরুল। তাহলে রিজভী সাহেব যেটা বললেন যে হেনস্থা করে না, এটা শুধুই অপপ্রচার।
আচ্ছা, এখন আমি বলতে চাচ্ছি এইটাই
মির্জা ফখরুলকে সাহেবকে হেনস্থা করা তো এটা
না, যাই হোক,
এবং উনি যখন প্রথম বের হইছে গেট
আসলেই অপপ্রচার ছিল।
আমি কথাটা
দিয়ে, তখনই ওনারে গালি দিয়ে কথা বলছে। ওইটা তো উনি বোঝার কথা।
আমি সেটা আমি আসতেছি,
উনি যদি দায়িত্বশীল জায়গা থেকে তো উনি দেখছে এটা অবশ্যই। এখন উনি যদি কানে না শোনেন, সেই জায়গাটায় যদি বলেন উনি যে না আমি তো শুনি নাই, কিন্তু তারপর কি তাদের কাছে ভিডিও যায় নাই?
আমি আসতেছি।
এমনকি মিডিয়া প্রচার বিভাগেও কি ওই ভিডিও গুলো যায় নাই? এগুলো তো অবশ্যই গেছে। কিন্তু সেগুলো নিয়ে কিন্তু যেভাবে রিজভী স্যার এবং উনি নিজে যেভাবে কথাটা বলছেন, এটা আসলে দুঃখজনক। আমাদের কাছে খুব দুঃখজনক মনে হয়েছে যে ওনরা এভাবে পোর্ট্রে করছেন যে না, ও জায়গায় আমাদের সঙ্গে কিছুই হয় নাই, আখতারের উপরে ডিম মারছে। বিষয়টা এরকম হয়ে গেল না? আপনার সফর সঙ্গী যাচ্ছে, পাশাপাশি গেছে।
এরকম না,
না না না, আমি জিনিসটা যেভাবে বলছি বুঝছি, আপনি যেভাবে বলতেছেন বা আসতেছে যে আখতার যাচ্ছে পাশ দিয়া, মনে করেন আপনি আমার কাছ থেকে যাচ্ছেন, আপনাকে কেউ কিছু বললো না, অথচ আমার মনে করেন ঘাড়ের উপরে একটা বাড়ি দিল, কিন্তু আপনি এটা অপমানিত হন নাই।
এরকম না।
বিষয়টা এরকম হয়ে গেছে না?
আমার কথাটা শেষ করলে আপনি পেয়ে যেতেন, আপনি পেয়ে যেতেন। আমি যেটা বলতে চাচ্ছি যে আমি পুরো ভিডিওটা দেখলাম, প্রথমে বাইরে হওয়ার পরই তারা প্রথমে এই রাজাকার আসছে, রাজাকার আসছে, এরপরে বলেছে যে এই ফখরুল, মির্জা ফখরুল, মির্জা ফখরুল।
জি, জি, বলেন।
এরপরে আপনার যারাকে গালিগালাজ দিছে, যেটা আমি এখন বলতে চাচ্ছি না। এরপরে আমরা দেখলাম যে এই ডিম মারছে, তা ডিমটা তো আগেই মারছে, সেটা যে সময় একজনারটা মারা দেখা গেছে আর আগেরটা মারা দেখা যায়নি। এখন আমার কথা,
মনির ভাই, এই যে একটা এই ফুটেজটা এসেছে যখন মির্জা ফখরুল সাহেবকে গালি দিচ্ছিলেন, এই লাল গেঞ্জি পরা এই যে লোকটা, উনি বলতেছিলেন যে মির্জা
হ্যাঁ আমি বললাম তো, গালি দেয় নাই, মানে রাজাকার বলেছে। আমি বললাম তো, শুনে।
না, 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 রাজাকার বলেছেন, এবং এখানে উনি যেটা বলছে যে আপনি সাউন্ড একটু শুনলে পাবেন, মির্জা ফখরুল এবং মির্জা বদমাইশ এরকম একটা বক্তব্য গালি দিয়েছিলেন। এই আপনি একটু এটা শুনেন, আমার মাইকটার কাছে রাখলে হয়তো বিষয়টা শুনতে পাবেন, এখন শুনতে দেখেন পাবেন।
আচ্ছা আমি বদমাশ শুনি, লাল গেঞ্জি আপনি দেখেন, বদমাশ বলে না, শুনেন আপনি শুনেন, শোনেন
হ্যাঁ।
আপনি, বদমাশ বলে নাই,
না, না, এখানে আপনি এই অংশটা শুনলে দেখতে পাবেন।
ওইটা আমারটা আছে, ওইটা আমার কাছে আছে।
ওনাকে তো রাজাকারও বলেছেন এবং গালিও দিয়েছেন। তাহলে বিএনপি থেকে যে বলা হচ্ছে যে মির্জা ফখরুলকে হেনস্থা করে নাই, এটা আসলে কেন বলছে?
রাজাকার প্রথম বলছে। এখন আমার কথাটা হচ্ছে কি, আমার কথাটা হচ্ছে ওই ভাই যে প্রশ্ন করেছে যে এইখানে আপনি স্পষ্টভাবে সেই হোটেলও গেল, আপনার সেই এনসিপি কে আক্রমণ করলো, এনসিপি নিচে নামলো, নাইমা মিছিল দিল, এই আওয়ামী লীগ কেন জামাতের বিরুদ্ধে কোনো কথা বললো না? ওখানে যে তাকে মারতে হবে, অপমান করতে হবে, সেটা ব্যাপার না, রাস্তায় বললো না কেন, হোটেলের সামনে বললো না কেন? অতএব আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি চোখে দেখেছি প্রমাণ, আমি দেখতেছি আমার এলাকায় 30% থেকে 40% আওয়ামী লীগ ইতিমধ্যে জামাতে নিয়ে নিয়েছে। যে ভাই বলেছে যে ছাত্রলীগ যুবলীগ আপনাদের কমিটিতে নিয়েছে, আপনি কি করেছেন? আমি 20টা কমপক্ষে লাইভ করেছি যে এদেরকে নেওয়া যাবে না কোনোভাবে, যারা নিবে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাপ্লিকেশন দেন, আমি ব্যবস্থা নিব। লাইভ করেছি 20টা। কিন্তু আজকে শুরুতেই বলেছিলাম হৃদয় রক্তকরণ হচ্ছে, আমার বাগেরহাট চাইরে 30 থেকে 40% আওয়ামী লীগের লোক নিচ্ছে। আমি যে কালকে জামাতের সুরা সদস্যের সাথে বসেছি, সে বলেছে ভাই এখন এটা হইলে টেকনিক, কৌশল, আমরা কৌশল করে সারতে পারলে এখন তাদের সম্পর্কে কোনো সমালোচনা হয় না, সমালোচনা হয় সব বিএনপি মনে হয় সরকারে টেনে নামতে হবে। ওই বিদেশি একটা গল্প ছিল যে এক ভদ্রলোক কাঁকড়ার ব্যবসা করতে গেছে, ভারত নেপাল বাংলাদেশ থেকে কাঁকড়া নেছে। তো উনি যখন নামছে যে কাঁকড়াগুলো দেখবে জাহাজে, দেখে যে কিছু কাঁকড়ার মুখ খোলা। তা বলছে ব্যাপার কি, এটার মুখ খোলা, এগুলো তো চলে গেছে, তোমরা এরকম করছো কেন? বলছে স্যার এগুলোর নাকি মুখ খোলা থাকলেও যাবে না, বাংলাদেশ থেকে একজনে বলেছে যে এটা মুখ খোলা রাখলো একটা কাঁকড়া যখন উঠবে আর একটা কাঁকড়া টাইনে ধরবে, আর ওই নেপাল টেপাল এগুলো চলে গেলে কেউ টানবে না, এই জন্য ওইটা ঢাইকে আনছি, আর বাংলাদেশেরটা ঢাইকে ঢাকা ছাড়া আনছি। আমি দেখতেছি, আমার চোখের সামনে দেখতেছি, আমি দেখছি নমিনেশন দেয় একজনে বলে এনা পরিবহন নমিনেশন দিয়েছে, আর অমুকে কেন এস আলমের, আরে ভাই বসুন্ধরা থেকে তো যাই, সেখানে শুনলাম 10,000 কোটি টাকা আনছে, রক্তের দাগ শুকায় নাই 11ই আগস্ট না 12ই আগস্ট।
হুম।
এখন সেইগুলোর কোনো সমালোচনা নাই। সমালোচনা হয়েছে সালাউদ্দিন সাহেবের আত্মীয় এস আলম আত্মীয়, এস আলমের সাথে তাদের কি কি যেন পারিবারিক সম্পর্ক হতেই পারে, কিন্তু আপনার একেবারে পরিকল্পিতভাবে যাওয়া, আর আমার চাচাতো ভাই আওয়ামী লীগ করতো, সে আমার সাথে সে দেখা করা বা তার গাড়িটা আমি জানি না পাঠাই দিছে, আমি সেটা অপরাধ, সেটা কোনোভাবে মানা যাবে না।
জি।
কিন্তু তার চাইতে যে অপরাধ বড় বড় করতেছে, রিক্সা ভাঙছে আর আরেকজনে যাই পিটাইয়া জামাতের সেক্রেটারি মাইরে ফেলাইলো, সকলটাই আইলো। এখন হচ্ছে কি যে আমি বলতে চাচ্ছি, বিএনপি হোক আর জামাত হোক, কারোই উচিত না এই আওয়ামী দোসরকে। এবং এই জন্য আজকে আমি স্পষ্টভাবে প্রমাণ পাই যে জামাতকে কেন একটা টাটু শব্দ করলো না আমেরিকায়, এইটা কিভাবে সম্ভব?
হুম।
কিভাবে সম্ভব যে রাস্তায় দাঁড়াই একজন লোক একটা স্লোগান দিল না, হোটেলের সামনে গেল না, সেখানে এনসিপি রে যাইয়ে গালিগালাজ দিল, বিএনপি কেও করলো, আর তাদেরকে করলো না, এটা আপনি কি সাধারণ কোনো ঘটনা?
হুম।
এখন আপনি বলবেন ওই শিবিরের ছেলে তো বলছে স্যার আসেন, ডিম ডুম খাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে বলছে স্যার আমরা জামাত শিবির আছে আসি, এ গাড়িতে উঠেই দিছে।